ইয়ো বুড়িগঙ্গা দ্বারা জন্ম, চোখে স্বপ্নে আগুন। কেরানীগঞ্জের মাটি, আমরা তার গুণ। কেরানীগঞ্জের ছেলে
মাথা উঁচু করে চলে।
হোসেন আর সম্রাট, নামটা শুনে কাঁপে। রাস্তা আমাদের স্কুল,
জীবনটাই বই।
হার মানা জানি না,
সামনে শুধু জয়।
আমি হোসেন, কেরানীগঞ্জ আমার পরিচয়। ছোট গলি থেকে বড় স্বপ্ন, থামায় না হায়। কথায় আগুন, মাথায় প্ল্যান, চোখে ভবিষ্যৎ। মাটি থেকে উঠেছি, তাই রয়ে গেছে শত।
ছায়া নয় আলয়, ভুল পথে না গিয়ে সোজা রাস্তায় চলায়। সম্মানী শক্তি, দলটা আমার ঢাল, একসাথে থাকলে আমরা বাকি সব জাল।
লোকেরা কথা বলে,
আমরা কাজ করি।
স্বপ্নের ওজনে রাত জাগে, দিনগুলো গুনি। কেরানীগঞ্জের নাম আজ ছড়াবে দূরে। হোসেন আর সম্রাট ইতিহাস লিখে যাবে সুরে। কেরানীগঞ্জের ছেলে
মাথা উঁচু করে চলে।
হোসেন আর সম্রাট,
নামটা শুনে কাঁপে বলে।
হার মানা জানি না,
সামনে শুধু জয়।